হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন আরেকটা ভিডিও। তো আজকে ছিল পবিত্র কামিকা একাদশী এবং ছিল আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো তাই আমি আজকে শিবের মাথায় জল ঢেলেছি এবং সাথে সাথে আমার ভগবানকেও স্নান করিয়েছি। তো প্রথমে আমি শিবের মাথায় জল ঢেলে নিচ্ছি। তো তাই প্রথমে আমি শিবকে ফুল অর্পণ করলাম, তারপরে দূর্বা দূর্বা দিলাম এবং তারপরে দিলাম বেলপাতা। আর আমি তারপরে জল দিয়ে শিবের শিবকে স্নান করিয়ে নিলাম। তো অনেকে দুধ দিয়ে স্নান করে, কিন্তু আমি জল দিয়ে স্নান করালাম। আমি চার সোমবারেই আমার করার ইচ্ছা আছে, তো আমি শেষ দিন আমি শিবের মাথায় দুধ দিয়ে শিবকে স্নান করাবো, সেটাই আমার ইচ্ছা আছে। তো এইভাবেই আমি এজন্য প্রথম সোমবারে আমি আজকে জল দিয়ে শিবকে স্নান করালাম। তো আজকে আমি বাসায় ঢালছি, আমার এটা আমার ঘরের শিব, তো তার মাথায় আজকে আমি জল ঢেলছি, জল ঢালছি। তো আমার শিবকে স্নান করানো হয়ে গেছে।
দরকার যে।
তো শিবের সাথে সাথে আমার সবাইকে স্নান করানো হয়ে গেছে। এখন আমি শিবকে ফল অর্পণ করলাম। তো এই তো শিবকে জামা কাপড় পরিয়ে তারপরে দূর্বা, তারপরে ফুল, বেলপাতা দিয়ে শিবকে অর্পণ করেছি। আর এখন এই তো সবাইকে জামা কাপড় পরিয়ে সুন্দর করে বসিয়েছি সিংহাসনে, আর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো আজকে তো একাদশী ছিল, তাই ভগবানকে ফল দিয়ে ফল দিয়ে ভোগ দিয়েছি আর দুধ কলা দিয়ে ভগবানকে ভোগ দিয়েছি। তো এই তো প্রথমে ভগবানকে সবাই দর্শন করুন। আর হলো এই তো সুন্দর করে আমি ফুল দিয়ে সাজিয়েছি ভগবানের আসনটা, দেখতে খুবই সুন্দর লাগছে। তো আজকে কারা কারা একাদশী করেছেন তারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই তো ভগবানকে অনেক সুন্দর লাগছে, ভগবানকে আজকে একটা লাল রঙের ড্রেস পরিয়েছি, তো ভগবানকে অনেক সুন্দর লাগছে। আর এই তো আমি ভগবানকে এই ফল দিয়ে ভোগ দিয়েছি। তো দিয়েছিলাম আম, পেয়ারা, আপেল, খেজুর আর আঙুর ফল, আর হলো দুধ কলা দিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা খুবই ভালো গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা subscribe করে দিবেন।